আজ পর্যন্ত আপনারা দেখেছেন।
জামায়াতে ইসলামীর শেরপুর জেলা শাখার সেক্রেটারি ও শেরপুর তিন সংসদীয় আসনের জামাত মনোনীত প্রার্থী নুরুজ্জামান বাদল ইন্তেকাল করেছেন। মঙ্গলবার দিবাগত রাত আনুমানিক তিনটার দিকে তিনি মৃত্যুবরণ করেন। বিষয়টি নিশ্চিত করেছেন শেরপুর জেলা জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি আবুল কালাম আজাদ। পারিবারিক সূত্রে জানা যায়, মঙ্গলবার রাত আনুমানিক দশটার দিকে হঠাৎ শ্বাসকষ্টজনিত সমস্যায় গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহে নিয়ে যাওয়ার পথে শহরের প্রবেশমুখ ব্রিজ এলাকায় পৌঁছালে তার অবস্থার অবনতি হয় এবং সেখানে তিনি মৃত্যুবরণ করেন। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত শোকবার্তায় জানানো হয়েছে, কিডনিজনিত রোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। শোকবার্তায় মরহুমের রুহের মাগফিরাত কামনা করা হয়। V O D Bangla news desk.